বর্তমানে কিছু কিছু কাপল, হ্যাপি কাপলের ভিডিও দেখি, যাদেরকে দেখে মনে হয় দুনিয়াতে সবথেকে সুন্দর কাপল, সুখী কাপল। মাঝে মাঝে আমারও মনে হয় যে আল্লাহ, ওরা কত ভালো সময় কাটাচ্ছে, ভালো দিন যাচ্ছে, মানে কেমন সুন্দর নিজেদের ইচ্ছা মতো জীবন কাটাচ্ছে, আর আমি কি করতেছি, এরকম আমারও সত্যি কথা মনে হয়। তখন আমাকে আমার হাজব্যান্ড বলে, ইভেন আমার ফ্রেন্ডদের সাথেও যদি আমি কখনো শেয়ার করি যে দেখো ওদের কাপল ব্লগারদের লাইফ কত সুন্দর। আমি তো মাঝে মাঝে হাফিজকে বলি, তুমি চাকরি ছেড়ে দাও, আমরা কাপল ব্লগিং শুরু করি, ঘুরবো ফিরবো, ব্লগ করবো, আর সুন্দর ঘোরাও হবে, ব্লগও হবে, টাকাও ইনকাম হবে। হাফিজ জাস্ট আমার একটা ঝাড়ি মারে, ধমক মেরে বলে, এগুলা মাথায় আনো না, যে জিনিস দেখতে যত সুন্দর সেই জিনিসে ঘাবলা তত বেশি। আর নিজেকে এত পাবলিক করা এটা আসলে কোনো অংশে ভালো না। আমিও পরে মনে হয় যে না, আমি এটা একদম 100% ঠিক। এই যে কালকে, কালকে না, কয়েকদিন ধরেই বর্ষা চৌধুরী আর রাসেল মিয়ার যে ভিডিওটা দেখাচ্ছে, কিছুদিন আগে বর্ষা চৌধুরী গাড়িতে শুয়ে আছে, রাসেল মিয়া ড্রাইভ করতেছে, ওনার মাথায় হাত দিয়ে একটা গানের ভিডিও দেখছিলাম, কত রোমান্টিক লাগছে। আমার মনে হয়েছে যে না, জীবন আসলে যে কোনো সময় সুন্দর হয়ে উঠতে পারে। সেই সুন্দর পিছনে আসলে দেখেন কত কাহিনী ছিল। এরকম হাজার হাজার সবার, মানে আমার আপনার সবার লাইফেই তো স্যাড স্টোরি, গুড স্টোরি থাকবে, এটা নর্মাল। কিন্তু আসলে এগুলা পাবলিকলি এনে এগুলা ইমোশনালি অ্যাটাচ করে ভিউ কামানো, এগুলা আসলে কতটা যুক্তিযুক্তপূর্ণ আমি আসলে বুঝি না। আমি হয়তো বা কম বুঝি, সবাই ভালো বুঝে, আমি তো একটু কমই বুঝি। যাই হোক, যার যার বুঝ তার তার কাছে। মোট কথা হচ্ছে যে সবাই দেখছি যে পাটার মধ্যে ভাত খায়, মানে ভর্তার বানানোর পরে পাটার মধ্যে যে অবশিষ্টটা থাকে ওইটা মেখে ভাত খায়। ওইটা আমিও খাইছি ছোটো সময় বাড়িতে। এখন অনেক দিন ধরে খাওয়া হয় না, কারণ ব্লেন্ডার এসে পাটারটা তুলে নিছে। পাটায় এখন আর কেউ অত কষ্ট করে ভর্তা করে না। তো ব্লেন্ডারে ভর্তা করে বাটিতে মাখানোর পর বাটি থেকে সাইড করে যখন ভর্তাটা রাখা হয়, তখন বাটিতে ভাত মেখে খাইলে আমার মনে হয় যে সেই পাটার স্বাদটা পাওয়া যায়। মানে কি যে মজা, এইগুলা আসলে স্মৃতি। আমাদের বাড়িতে একটা সময় প্রতিদিন চিংড়ি ভর্তা, শুটকি ভর্তা এগুলা হইতো। আর সবুজ সবুজ চিংড়ি ভর্তা দিয়ে এরকম পাটায় মেখে ভাত খাওয়াই দিত, কি যে মজার ছিল। এগুলো তো এখন দুঃস্বপ্নেও হয় না। এখন মানে জীবন তো অন্যরকম হয়ে গেছে। আজকে যখন খাচ্ছিলাম আর ভাবলাম যে ভিডিওটা করি, কিন্তু।